দরিদ্র দুর্গা। মহামারীর লকডাউনে পুজো বেশ জমজমাট। এই এখানে হাত দেওয়া চলবে না, ওখানে হাত দেওয়া চলবে না, হাত বারবার স্যানিটাইজ করতে হবে, মুখে মাস্ক অবশ্যই পরতে হবে। এই সব কিছুর মধ্যেও পুজো বেশ ভালোই জমে উঠেছে। জমেনি শুধু ওদের যারা এই মহামারীর লকডাউনে না খেতে পেয়ে কষ্টে আছে। দুঃখ ঘিরে ফেলেছে সেই সব বাবা মাদের যারা ছেলে মেয়ের মুখে হাসি ফোটানোর জন্য রোজ মিথ্যে কথা বলছে। দেখিস, কাল ঠিক নতুন জামা নিয়ে আসবো। সেই কথা শুনে সেই ছেলে মেয়েগুলোও কি সুন্দর খুশি হয়ে যায়। মাগো, তুমি যেমন এই মহামারীর মধ্যেও সবার মুখে হাসি ফুটিয়ে আমাদের মধ্যে আসছো, ঠিক তেমনভাবেই সেই ছেলে মেয়েগুলো ও তাদের অসহায় মা বাবার মুখে একটু হাসির ছোঁয়া দিও মা। চার পাঁচটা না হলেও একটা জামা কেনার সামর্থ্য করে দিও মা। এটাই নিবেদন তোমার কাছে মা।
ও মা, ও মা, তাই ভরসা জাগায় ত্রিনয়ন।